যমজ ভাই মানে তো একই দিনে জন্ম, কিন্তু তাহলে একই দিনে জাতীয় পুরস্কার, একই দিনে চাকরি, এমনটাও হয় নাকি? এরপরে আরও এক মিল দেখালেন ধরমচাঁদ ও করমচাঁদ। একই দিনে জিমনাস্টিকে জাতীয় স্তরে সেরার তকমা, একই দিনে নৌসেনায় চাকরি। এবার একই দিনে বিয়ে করে নজির সৃষ্টি করতে চলেছেন আদিবাসী দুই যমজ ভাই। চন্দ্রকোনা দুই নং ব্লকের হরিসিংপুরের জামবের গ্রামের প্রাথমিক শিক্ষক শম্ভু মুর্মুর দুই যমজ সন্তান ধরমচাঁদ মুর্মু ও করমচাঁদ মুর্মু। শম্ভুবাবুর দুই মেয়ে, দুই ছেলে। মেয়েদের আগেই বিয়ে দিয়েছেন। উনিশশো বিরানব্বই সালের পহেলা এপ্রিল দুই ছেলে ধরমচাঁদ ও করমচাঁদের জন্ম। জন্মের পর থেকেই ওদের মধ্যে অসম্ভব মিল দেখতে পান শম্ভুবাবু ও তার স্ত্রী কিরণময়ী মুর্মু। স্বাভাবিকভাবেই প্রাথমিক থেকে হাই স্কুল সর্বত্রই ভর্তির তারিখ একই দেখা যায়, কিন্তু এরপরে অবাক করা মিল দেখা যায়। শম্ভু মুর্মু বলেন, ধরম করম দুজনেই ভালো জিমনাস্টিক করত, সেজন্য ছোট বয়সেই ওদের জিমনাস্টিক প্র্যাকটিসের জন্য ছেড়ে দিতাম। দুজনেই জেলা, রাজ্য হয়ে একসময় জাতীয় স্তরে জিমনাস্টিক প্রতিযোগিতায় অংশ নেয় দুই ভাই। দুই হাজার এগারো সালে হরিয়ানায় আয়োজিত সিনিয়র ন্যাশনাল জিমনাস্টিক চ্যাম্পিয়নশিপে যোগ দিয়ে একই দিনে আর্টিস্টিক জিমনাস্টিক বিভাগে প্রথম দুটি স্থান দখল করেন দুই ভাই। কাকতালীয়ভাবে পরের বছরে একই দিনে ভারতীয় নৌসেনায় চাকরির নিয়োগপত্র হাতে পান ধরমচাঁদ ও করমচাঁদ। সেই থেকে নৌবিভাগের স্টুয়ার্ড পদে চাকরি করছেন তারা। এখন বিশাখাপত্তনমে কর্মরত। দীর্ঘদিন পরে গত মাসে ছুটি পেয়ে গ্রামের বাড়িতে ফিরেই দু ভাই বিয়ে করার সিদ্ধান্ত নেন। যেমন ভাবা তেমন কাজ। বাবা মায়ের মত নিয়ে গত মাসে একই দিনে গাড়ি ভাড়া করে ধরমচাঁদ ও করমচাঁদ বেরিয়ে পড়েন পাত্রী দেখতে। বিষ্ণুপুর ও দুর্গাপুরে পাত্রীও পছন্দ হয় তাদের। জন্মসহ জীবনের উল্লেখযোগ্য অধিকাংশ কাজই একই দিনে। তাই এবার একই দিনে শুভ কাজটা সেরে ফেলতে চান এই দুই যমজ ভাই। রবিবার চন্দ্রকোনায় ম্যারেজ রেজিস্ট্রি অফিসারের চেম্বারে গিয়ে উভয় পরিবারের পক্ষ থেকে সই সাবুত করে এলেন প্রয়োজনীয় কাগজপত্রে। হাজির ছিলেন দুই পরিবারের কয়েকজন আত্মীয়। ম্যারেজ অফিসার সমীর কুমার ঘোষ জানান, এখন নোটিশ দেয়া হলো, নিয়ম মেনে ঠিক এক মাস পরে বিয়ের রেজিস্ট্রি হবে একই দিনে। রকমারি নানা খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।